Vut FM.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা গত গল্পে শুনেছেন অন্য জগতের প্রথম পর্ব, আজকে শুনবেন অন্য জগতের দ্বিতীয় পর্ব, যা শুনলে আপনাদের সকল ধারণা পাল্টে যাবে এবং সকল রহস্যের উন্মোচন ঘটবে। তো বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক। তার আগে বলে নিই, গল্পটি লিখেছেন জান্নাতুল ফেরদৌস শাপলা। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি, আপনারা ধৈর্য সহকারে গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন। বাবা সুস্থ হয়ে যাওয়ার পর আবার সব কিছু আগের মতো হয়ে গেছিল। আমাদের সংসারের অনাবিল আনন্দ আবার ফিরে এসেছিল। শুধু আপু কেমন যেন মনমরা হয়ে গেছিল, সারাক্ষণ অদ্ভুত কথা বলতো। এই তো সেদিন মাঝরাতে হঠাৎ চিৎকার করে উঠল, ঘরের মধ্যে নাকি কে যেন হাঁটাহাঁটি করছে। আমি লাইট জ্বালিয়ে দেখলাম কেউই নেই। আপুকে বুঝালাম, কিন্তু সে তার কথায় অনড়। আরেকদিন আয়নার সামনে দাঁড়িয়ে কাকে যেন জিজ্ঞেস করছিল, তুমি কি চাও? আমি বললাম, কার সাথে কথা বলো আপু? আপু জানালো আয়নার মধ্যে নাকি কে যেন আছে। এদিকে বাবা তার বন্ধুর ছেলের সাথে আপুর বিয়ে ঠিক করেছে। ছেলে ঢাকা মেডিকেলের ডাক্তার। আমাদের বাড়ির সবাইও রাজি ছিল। তখন বিয়ের আর ৮ দিন বাকি। এমন সময় একদিন আমাদের বাসায় আরেকজন লোক এলো। দেখতে খুবই ভয়ঙ্কর, একেবারে জন্তুর মতো। নিঃশ্বাস ফেললেও কেমন যেন অদ্ভুত আওয়াজ হয়। দেখে মনে হচ্ছিল সে খুবই অসুস্থ। তাই মা তাকে বসিয়ে পানি দিলেন, খাবার দিলেন। এর আগের বারের ঘটনায় মায়ের ভালোই শিক্ষা হয়েছে, তাই এবারে আর ভুল করেননি। তখন সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গিয়েছে, কিন্তু লোকটা যাচ্ছিল না। মা জিজ্ঞেস করায় বলল সে নাকি বাবার সাথে দেখা করবে, তারপরেই নাকি যাবে। কেন জানি আমার খুব ভয় লাগছিল। একটু পর বাবা এলো। বাবাকে ভয়ঙ্কর লোকটা বলল, যা বলল তা শুনেই আমরা হতবাক হয়ে গেলাম। সে বলল সে নাকি আমার বড় আপুকে নিয়ে যেতে এসেছে, আপুকে নাকি তার ভালো লেগেছে। লোকটার কথা শুনে বাবা প্রচণ্ড রেগে গেলেন, তাকে মারতে এগিয়ে গেলেন। আমরা কোনো মতে সামলালাম। এরপর পাশের বাড়ি থেকে চাচারা সবাইও চলে এলো চিৎকার শুনে। আমি ভিতরে এসে দেখি আপু ভয়ে কাঁপছে। আমাকে বলল, কুপিটা জ্বালিয়ে বাইরে গিয়ে দেখতো ওই লোকের ছায়া পড়ছে কিনা। কুপি মানে লাইটের কথা বলেছে। আমি তাই করলাম। দেখলাম সবার ছায়া পড়লেও ওই লোকটার ছায়া পড়ছে না। ভয়ে আমার বুকটা ধক করে উঠল। বড় চাচা বাবাকে বোঝালেন যে একটু বসে কথা বলা উচিত, মেয়ের বিয়ে ঠিক হয়েছে, এখন উল্টোপাল্টা কথা উঠলে বিয়ে ভেঙে যাবে। অদ্ভুত সেই লোকটা বলল, আপু নাকি জানে যে সে আপুকে পছন্দ করে, আর সে যে নিতে আসবে এটাও আপু জানত।
আপুকে বাইরে ডাকা হলো। আপু ভয়ে কাঁপতে কাঁপতে এলো। বাবা জিজ্ঞেস করলো, একে চিনিস? আপু মাথা নেড়ে সম্মতি জানালো। এভাবে কিছুক্ষণ কথা বলার পর আবার ঝগড়া শুরু হয়ে গেল। আমার এক চাচাতো ভাই লোকটাকে মারতে চাইল, আর এরপর ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। লোকটা নিজের হাত দুটো ভাইয়ার দিকে করে প্রচণ্ড একটা হুঙ্কার দিল, যার ফলে উঠানের সবাই ভয়ে নিশ্চুপ হয়ে গেল, আর ভায়া অনেকটা দূরে গিয়ে পড়ল। এরপর ঘরে এসে সবাই আপুকে বকতে লাগলো। আসল ঘটনা জানতে চাইল। আপু জানালো বেশ কিছুদিন ধরেই তার সাথে কিছু একটা থাকছে, প্রায় আপু তার দেখা পায়, আর সে নাকি আপুকে বলেওছে আপুকে তার সাথে নিয়ে যাবে। আপু কাঁদতে লাগলো, বলল ওর সাথে আমাকে যেতেই হবে, না হয় ও সবাইকে মেরে ফেলবে। বাবা আর আমরা পরদিন সেই হুজুরের কাছে আবারও গেলাম। সবটা শুনে উনি বললেন, আমার আগেই সন্দেহ হয়েছিল এইরকম কালো জাদু করতে জিনদের অনেক শক্তি ক্ষয় হয়, আর এটা যাকে মারতে চায় তাকে যদি না পারে তাহলে তাদেরই ক্ষতি হয়। ওরা কারো উপর কালো জাদু করলে তা ফিরিয়ে নেয় না, অথচ এই জিন নিয়েছে। তোমার বোনের কান্না শুনে এত বড় একটা কাজ করেছে, তখন হয়তো তোমার বোনকে ওর ভালো লেগেছে বিধায় এত বড় ত্যাগ স্বীকার করেছে। আমি বললাম, কিন্তু প্রথম যিনি এসেছিল আর কাল সন্ধ্যায় যিনি এসেছিল তারা তো একরকম দেখতে নেওয়া। আমার কথা শুনে উনি বললেন, কালো জাদু উঠিয়ে নিয়েছে বলে দুর্বল হয়ে পড়েছে, তাই অন্যরকম লাগছিল। বাবা বললেন, এর হাত থেকে কিভাবে মুক্তি পেতে পারি সেটা বলুন। হুজুর আপুকে একটা তাবিজ দিলেন, বললেন এটা পড়লে খারাপ জিনিস আর কাছে আসবে না। আমরা ফিরে এলাম, কিন্তু আপুর ধারের কাছে আসতে না পারলেও জিনটা আমাদের পরিবারের অনেক ক্ষতি করছিল। সবাই অসুখে পড়ছিলাম, আপু ছাড়া এভাবে সবাই অসুস্থ ছিল। মায়ের সারা শরীরে ঘা দেখা দিয়েছে, উনি বিছানা থেকেও নামতে পারেন না। বাবার অবস্থাও একই। এমনকি আমার চাচা চাচিরা অদ্ভুত সব সমস্যার সম্মুখীন হচ্ছে, আর আমিও। সবাই খুব আতঙ্কে রয়েছি। কি অভিশাপ নেমে এলো আমাদের ওপর, তা ভাবতেও খারাপ লাগে। আপুর বিয়ে আপাতত স্থগিত। আমরা বোঝালাম তাবিজ দিয়ে এই জিনের হাত থেকে রক্ষা পাওয়া যাবে, কিন্তু সে যে অভিশাপ দেবে সেটা থেকে আমরা বাঁচতে পারবো না। অবশেষে সেই হুজুরের কাছে আমরা আবার গেলাম। এভাবে তো চলতে পারে না। উনি আমাদের বেহাল দশা দেখে দীর্ঘশ্বাস ফেললেন। আমরা জিজ্ঞেস করলাম, এই ব্ল্যাক ম্যাজিক থেকে পরিত্রাণ পাওয়ার কি কোনো উপায় নেই? উনি জানালো, এখন শুধু বাঁচার দুইটাই পথ খোলা আছে। এক, আপুকে ওর সাথে পাঠিয়ে দেওয়া। এই কথা শুনে বাবা প্রচণ্ড রেগে গেলেন। তিনি বললেন, আমার মেয়েকে কার সাথে পাঠাবো? আমি যে কিনা মানুষই না।
ওকে কি বিশ্বাস আছে কখন শক্তির অপব্যবহার করে মেরে টেরে ফেলবে? বাবার কথা শুনে উনি বললেন, তা ঠিক, তাহলে আর একটাই পথ আছে, ওই জিনটাকেই মেরে ফেলা। আপু আঁতকে উঠল, বলল, এভাবে কাউকে মেরে ফেলা তো ঠিক না। আপুর কথা শুনে বড় চাচা রেগে গেলেন, বললেন, তোর পুরো পরিবার যে মারা যাচ্ছে সেটা তুই দেখছিস না? আপু বলল, কিন্তু এত শক্তিশালী একজনকে আমরা মারব কিভাবে? এবার হুজুর বললেন, জিনদের শক্তি বেশি হলেও বুদ্ধি খুব কম, আর মানুষের বুদ্ধি বেশি, এর জন্যই তো মানুষ সৃষ্টির সেরা। আর ওদেরকে আমরা চাইলে সহজেই খুন করতে পারবো না। মানুষকে যেমন ছুরি দিয়ে গলা টিপে মারা যায়, ওদের সেভাবে মারা যায় না। ওদেরকে কি করলে ওরা মরবে তা ওরাই জানে, তাই তোমাকেই ওর থেকে এই ব্যাপারটা জানতে হবে। আপু থতমত খেয়ে গেল, বলল, ওকে কি করলে ও মারা যাবে সেটাও আমাকে বলবে কেন? হুজুর বলল, এমনিতেই কি আর বলবে, তোমাকে ওর বিশ্বাস অর্জন করতে হবে। সহজ কথায় বলতে হবে তুমিও ওকে ভালোবাসো। হুজুরের কথা শুনে বাবা একটু বিরক্ত হলেন, আবার ভয়ও পেলেন। মুখ গোমরা করে বললেন, ওই শয়তান যদি সত্যিটা জেনে যায় তাহলে তো আমার মেয়েকে মেরে ফেলবে। হুজুর বলল, এটা ছাড়া কোনো উপায় নেই। এরপর জিনটাকে একটা শেষ সুযোগ দেওয়ার জন্য ডাক দিলেন তিনি। সে এলো, আমাদের এতজনকে দেখে বিরক্ত হলো, যদিও ঘর অন্ধকার ছিল আর আমরা সবাই চুপ ছিলাম। হুজুর জিনটাকে বলল, তুই এদের উপর যে কালো জাদু করেছিস তা ফিরিয়ে নে। সে কর্কশ কণ্ঠে বলল, যদি আপু তার সাথে যায় তাহলে ফিরিয়ে নেবে। হুজুর জিজ্ঞেস করলেন, তুই ওকে নিয়ে কই যাবি? জিন উত্তর দিয়ে বলল, আমাদের দুনিয়ায়। হুজুর বলল, ও তো মানুষ, ও ওখানে থাকবে কিভাবে? জিন বলে, প্রথমে খারাপ লাগবে কিন্তু অভ্যাস হয়ে যাবে। তুই কি বুঝতে পারছিস না, তোরা আলাদা জাতি, আর আলাদা জাতে কখনো বিয়ে হয় না। আমি এত কিছু বুঝতে চাই না, আমি শুধু ওকে আমার সাথে নিয়ে যেতে চাই। আচ্ছা, তোদের ওখানে গেলে কি ওর আর ফিরতে পারবে বা কখনো বাড়িতে আসতে পারবে? জিনটা উত্তর দিল, না, সেটা অন্য দুনিয়া, কোনো মানুষ এই অন্য দুনিয়ায় গেলে আর ফিরতে পারে না। তার মানেও তোর সাথে গেলে ওর বাবা মা ওর কোনো খোঁজ খবর পাবে না, আদৌ বেঁচে আছে না তুই মেরে ফেলেছিস সেটাও জানবে না। জিন বলে, না, কিন্তু আমি ওকে মারবো কেন? হুজুর বলল, তুই এখানে ওকে নিয়ে থাকতে পারবি? জিন বলল, না, মানুষের এলাকার মধ্যে বেশি দিন থাকতে আমাদের কষ্ট হয়। হুজুর দীর্ঘশ্বাস ফেললেন। কিছুক্ষণ পর জিন চলে গেল।
আমরা সিদ্ধান্ত নিলাম এই জিনকে মেরে ফেলব। আপুও রাজি হলো, কারণ এছাড়া আমাদের আর উপায় ছিল না। এরপর আপু তার তাবিজ পরা ছেড়ে দেয়, যার ফলে জিন আবার আসতে শুরু করে। আপু তাকে কথা দেয় তার সাথেই চলে যাবে, তার বউ হয়ে থাকবে, কিন্তু তার কিছুটা সময় চাই। যেহেতু বাবা মাকে ছেড়ে চলে যেতে হবে, তাই আরও কিছুদিন থাকতে চায়। আপুর কথা শুনে বিরক্ত হলো, জানালো আপু তো ভালোই থাকবে, আর বাবা মা কেমন আছে তাও জানতে পারবে, শুধু এখানকার কেউ জানবে না। কিন্তু তাতেই বা কি, এসব আপুর কাছে শুনেছি। আপু ওর সম্পর্কে আমাকে অনেক কিছু বলে, ও নাকি আমরা যতটা ভাবছি ততটাও খারাপ না। আমি বিরক্ত হই, বলি ওর সাফাই না গিয়েও কি করলে ও মরবে সেটা আগে জানো। মরার কথা আসলে আপুর মন খারাপ হয়ে যায়, তবুও বলে আচ্ছা ঠিক আছে। এভাবে দেখতে দেখতে অনেকদিন কেটে গেল। আবার সবাই ঠিক হয়ে যায়, কিন্তু জিনটাকে না মানা পর্যন্ত তো আর আমরা মুক্তি পাবো না। এদিকে আপুর বিয়ে যার সাথে ঠিক হয়েছিল তারাও চাপ দিচ্ছিল দ্রুত বিয়ে দিতে হবে। তাই বাবা খালি আপুকে বলছিল যেভাবে পারে শয়তানটার থেকে ওকে মারার রহস্যটা জান। আপুও হ্যাঁ করে, কিন্তু কিছুই জানতে পারে না। একদিন মাঝরাতে আপু হঠাৎ আমাকে ডেকে ঘুম থেকে তোলে। এরপর বলে, জানিস ইরা, ওকে কিভাবে মারা যাবে সেটা আমি জেনে গেছি। আমি প্রচণ্ড খুশি হয়ে গেলাম, বললাম কিভাবে আপু? বাবাকে বলতে হবে, তুমি এবার এর থেকে মুক্তি পাবে। হঠাৎ আপুর দু চোখে পানি চলে এলো। আমাকে অবাক করে দিয়ে বলল, আমার মুক্তির দরকার নেই। মানে কি আপু, তুমি এসব কি বলছো? আপু আমাকে বলল, যে আমাকে এতটাই বিশ্বাস করে যে তাকে কিভাবে মেরে ফেলা যাবে সেটা অবধি বলে দেয়, তার সাথে আমি কিভাবে বিশ্বাসঘাতকতা করব। আমার পক্ষে ওকে মারা সম্ভব না। ও আমাকে আরও আগেই ওকে মারার উপায় বলেছে, কিন্তু আমি কাউকে বলতে পারিনি। ও কত স্বপ্ন দেখেছে আমাকে নিয়ে। কারো মন ভাঙা তো মসজিদ ভাঙার সমান, কিন্তু তাহলে ও আমাদের ক্ষতি করতে পারে। এর জন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি ওর সাথে চলে যাব। কি বলছো? আপু কান্না করে দিল, আর আমিও। এরপর আপু আমাকে বলল, আমি এখনই চলে যাব, তুই বাবা মাকে বুঝে বলিস। আমার মনে হয় ও আমার কোনো ক্ষতি করবে না। মনের থেকে এই দুনিয়ায় বড় কি আছে? আমি ওকে মারতেও পারবো না, আর বাবা মায়ের কষ্টও দেখতে পারবো না। তাই চলে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত। চিন্তা করিস না, আমি যেখানেই থাকবো ভালো থাকবো, আর আল্লাহ চাইলে কি না পারেন, হয়তো কোনো একদিন বেড়াতে আসবো স্বামী সন্তান নিয়ে অন্য জগৎ থেকে। এরপর সে রাতে আপু চলে যায়, কোথায় গেছে কে জানে। আস্তে আস্তে ভোর হচ্ছিল, পূব আকাশের শুকতারা মুছে সূর্যোদয় হচ্ছিল। কেন জানি আমারও মনে হচ্ছিল ওরা ভালোই থাকবে।
আসলে এটা অন্য জগতের গল্প। আসলে জানি না এটা সত্য কিনা, আদৌ এটা বাস্তব হয় কিনা, তবে যেভাবে লেখা আছে আমি শুধু সেভাবেই পড়ে আপনাদেরকে মনোরঞ্জন করার চেষ্টা করলাম। কথার মধ্যে ভুল বেয়াদবি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তীতে আপনাদের সাথে নতুন নতুন আরও ইন্টারেস্টিং গল্প নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।